দর্শক, ক্ষমতার পালাবদলের সাথে বেশ কিছু পরিবর্তন এসেছে, এটা সত্য, কিন্তু সবকিছুই বদলে গেছে বিষয়টা কিন্তু মোটেও এমন নয়। পাল্টেছে শুধু অপরাধের ধরন মাত্রা।
আর সেই ধরন মাত্রা পাল্টে দিয়েছে এশিয়ান টিভির এই অপরাধের খোঁজে নামের ক্রাইম প্যাট্রোল। পক্ষে নিউজ করার কথা বলে ৩,০০০ টাকা এন্টারটেইনমেন্ট খরচ নিয়েছে এই টিমের সদস্যরা। অপরাধের নতুন ভেরিয়েন্ট এটি। বানোয়াট খবরের পোস্টমর্টেম দেখুন হলি টেলিভিশনে। হলি টেলিভিশনের যে নিউজের বিরুদ্ধে বানোয়াট নিউজ করেছে এশিয়ান টিভি, দেখুন সেই নিউজের ইন্ট্রোডাকশন। বাড়ি বিলাসবহুল করতে মার্বেল পাথর বিনা পয়সায় দাবি করেছিলেন জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণের যুগ্ম কমিশনার হাসনাইন মাহমুদ। ঘুষ না পেয়ে ২ লাখ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা দিতে অস্বীকার করায় একজন হিন্দু নারী ব্যবসায়ীকে চরম মানসিক নির্যাতন শুরু করেছেন এই এনবিআর কর্মকর্তা। বিষয়টি অভিযোগ আকারে জাতীয় রাজস্ব বোর্ডকে জানিয়েছেন তিনি। দেখুন অপরাধের খোঁজ করতে গিয়ে কিভাবে অপরাধ করেছেন এশিয়ান টিভির দুই চাঁদাবাজ সাংবাদিক।
এশিয়ান টেলিভিশনের তিন চারজন সাংবাদিক ভাই এবং ক্যামেরাম্যান সহকারে নিয়ে এসে আমাকে জিজ্ঞাসা করলো যে আপনি বাড়ির নিচে কিভাবে ব্যবসা করেন। তাই আমি বেশ ভালো কথা, তা কাগজপত্র দেখতে চাইলো, আমার ট্রেড লাইসেন্স দেখতে চাইলো, আমার বিল, এখানে আমি উত্তরা ডিভিশন থেকে আমি বিল সে আমাকে দিয়েছে, সে কাগজপত্র সব দেখালাম। তারপর বললো যে আপনার পক্ষে আমরা একটা ভিডিও করব, সেটা আমরা একটা রেকর্ড করে দিব, আপনি আমাকে ৩,০০০ টাকা দিন। সে ৩,০০০ টাকা দিলাম তাকে। এই আশ্বাস দিয়ে তারা চলে গেল। তার পরবর্তী বিষয়ে তারা আমাকে রেকর্ড করে সেরেছ, কিন্তু উল্টা মিথ্যা অপপ্রচার চালায়, মিথ্যা চালান এই কাজটা করেছে তারা।
ওই ৩,০০০ টাকা এন্টারটেইনমেন্ট খরচ হিসেবে মোহিনী ট্রেড ইন্টারন্যাশনালের জমা খরচের খাতায় সেই সময় লিখে রাখা হয়েছে। এশিয়ান টিভির এই কথিত সাংবাদিকরা সিসিটিভি ক্যামেরার আওতার বাইরে গিয়ে এই চৌরাস্তায় মোহিনী ট্রেড ইন্টারন্যাশনালের ম্যানেজারকে মোবাইল ফোনে ডেকে নেন। পক্ষে নিউজ করবেন এই কথা বলে চা পানি খাওয়ার খরচ হিসেবে ৩,০০০ টাকা গ্রহণ করে। পক্ষে নিউজ না করায় অনেকটা ক্ষুব্ধ হয়ে ম্যানেজার মিজান একাধিকবার ফোন দিয়েছেন রাসেল খান নামের এই সাংবাদিককে। পরে তিনি হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে এই টাকা ফেরতও চেয়েছেন।
এনবিআর কর্মকর্তার বিরুদ্ধে সংবাদ প্রচার করা সেই অনলাইন টিভিটির সম্পাদনার কাজ করেন শ্যামল কান্তি নাগ, যিনি কণিকা সরকার ও তার স্বামী যতন সরকারের ঘনিষ্ঠ আস্থাভাজন। মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করাই যার একমাত্র কাজ।
এবার দেখুন অনুসন্ধানী সাংবাদিকতার পুরো ইথিক্স ভেঙে কিভাবে হোলি টেলিভিশনের নিউজকে মিথ্যা প্রমাণ করতে সত্যের অপলাপ করা হয়েছে।
হয় এবং প্রচন্ড ধুলা হয়, তো আমরা জানালা খুলতে পারি না, সব বিভিন্ন এলাকায় থাকতে কষ্ট হয়ে যায়।
আমার বন্ধু এখানে কোনো বাড়িও নাই, ফ্ল্যাটও নাই। আমরা আগেই বললাম।
একজন পারফেক্ট একজন ছাত্র, ওনার বিরুদ্ধে অভিযোগটা আনছে, এই অভিযোগ টোটালি ভিত্তিহীন। যদি আমি ছিলাম না দিতে আমি জানি না যে ওই যে কি হয়েছে।
সবাই জানে, এসি জানে, ওসি জানে, টিসি জানে, এলাকার মানুষ জানে, উনি সবারই বুঝ করে রাখে। আমরা সাধারণ মানুষ কিছু নেই, ওই জন্য এলাকা থাকতে পারবো না।
এলাকাবাসীর দাবি, দিন রাত টাইলস কাটার শব্দে তাদের ছেলে মেয়েদের পড়াশোনা ও ঘুমে সমস্যা হচ্ছে।
দর্শক, এলাকাবাসী বা প্রতিবেশী হিসেবে এই যে যাদের দেখছেন তারা সবাই এনবিআর কর্মকর্তা হাসনাইন মাহমুদের বাল্যবন্ধু। তারা এটা তাদের বক্তব্যেও বলেছেন। তারা বলেছেন টাইলস কাটায় ধুলো হয়, শব্দ হয়, এলাকার ছেলেমেয়েরা পড়াশোনা এবং ঘুমোতে পারে না। এবার শুনুন যতন সরকারের সব থেকে পাশের প্রতিবেশীদের কথা।
আমার নাম মেহেদি, আমি এই বিল্ডিংয়ে আছি। আমার তো যতন সরকার আমাদের প্রতিবেশী, উনি কাজ করে, আমার তো তেমন আমার কোনো সমস্যা হয় না।
আপনার নামটা কি বলেন? আপনার নামটা?
আমার নাম বিল্লাল।
আপনার এই দোকানটা এখানে কত বছর হলো?
প্রায় 10-11 মাস।
10-11 মাস। আচ্ছা, ওই নতুন বিল্ডিংটা কমপ্লিট হয়েছে কবে?
3 মাস হবে, 2.5-3 মাস হবে।
2.5-3 মাস হবে। এই যে যতনদার বাড়িটা আপনার একেবারে দোকানের কাছাকাছি, তো এই যে যতনদা যে ব্যবসা বাণিজ্য করে, এতে আপনার আসলে কোনো ক্ষতি হয় কিনা?
না না, হ্যাঁ ব্যবসা আমার কি করতে হবে, হ্যাঁ তার হ্যাঁ করে মার্বলের ব্যবসা, হ্যাঁ ব্যবসা তো আমার জন্য ক্ষতি নেই।
হলি টেলিভিশনকে ব্যবসায়ী যতন সরকার বলেছেন, উত্তরা 17 নম্বর সেক্টরে তিনি প্রথম বাড়ি করেছেন। তার বাড়ির চারিদিকে সব ফাঁকা ছিল। এখনো তার বাড়ির 1500 বর্গফিটের মধ্যে কোনো বাড়ি নেই। সেই সময় তিনি তার বাড়ির নিচতলায় ওয়্যার হাউসটি করেন। পানি ঢেলে পাথর কাটা হয়, ধুলো হওয়ার সম্ভাবনা খুবই কম এবং শব্দ হয় নিয়ন্ত্রিত মাত্রায়। তিনি জানান, হাসনাইন মাহমুদ তার বন্ধুদের নিয়ে এই বাড়িটি করার সময় পানি দিয়ে, বিদ্যুৎ দিয়ে সব রকম সহযোগিতা করেছিলেন। তিনি আরও বলেছেন, তার বাড়িতেই 17 নম্বর সেক্টরের কল্যাণ সমিতির অফিস। তিনি কল্যাণ সমিতির মাধ্যমে তার ব্যবসা সরিয়ে নিতে 3 মাস সময় চেয়েছিলেন, কিন্তু এনবিআর কর্মকর্তা হাসনাইন মাহমুদ তাকে একদিনও সময় দিতে রাজি নন। তিনি তার বন্ধুদের দিয়ে রাজউক সহ বিভিন্ন সেক্টরে তার বিরুদ্ধে চিঠি দিয়ে ব্যবসা উচ্ছেদের ব্যবস্থা করেছেন।
আমার বন্ধু এখানে কোনো বাড়িও নাই, ফ্ল্যাটও নাই।
হাসনাইন মাহমুদের বন্ধুরা বলেছেন এখানে তার বাড়ি নেই, ফ্ল্যাট নেই, তাকে ডেকে এনে তারা এই সমস্যার সমাধান চেয়েছেন। এটা ঢাহা মিথ্যা কথা। এলাকাবাসী বলেছেন এই ভবনের ৪ নং এবং ২ নম্বর ফ্লোরের মালিক তিনি, যদিও তার মায়ের নামে ফ্লোর দুটি রেজিস্ট্রি করা। তার ২ ফ্লোর আবাসিক হলেও সেখানে ভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালিত হয় বলে জানতে পেরেছেন এলাকার লোকজন। নিরাপত্তাজনিত কারণে সেখানে হোলি টেলিভিশনের প্রতিবেদকরা প্রবেশ করেননি। বিষয়টি রাজউকের খোঁজ নেওয়া জরুরি বলে মনে করেন স্থানীয় বাসিন্দারা। এশিয়ান টিভির এই সাংবাদিকরা আমার বিরুদ্ধে যেসব অভিযোগ এনেছে, সত্যিকার অর্থে সাংবাদিকতার ইথিক্স মানলে তাদের উচিত ছিল আমার বক্তব্য গ্রহণ করা, কিন্তু তারা সেটা করেনি। আমার সাংবাদিকতার ২৮ বছরের ক্যারিয়ারে আমি বেশিরভাগ সময় অর্থনৈতিক বিটের রিপোর্টার ছিলাম এবং এনবিআর এর বিট করতাম। আমি এশিয়ান টিভির চেয়ারম্যান হারুনা রশিদ সাহেবকে চিনি খুব ভালো করে, তিনি একজন ভালো ব্যবসায়ী নেতা, কিন্তু তার সাংবাদিকরা ন্যূনতম সাংবাদিকতার ইথিক্স মানবেন না, এটা আসলে ভাবা যায় না। একটা কথা বলি, মোহিনী ট্রেড ইন্টারন্যাশনালের মালিক কণিকা সরকার এবং যতন সরকার আমার আত্মীয় নন এবং আমার পূর্ব পরিচিতও নন। তাদেরকে হয়রানি করা হয়েছে এই কারণে তারা গত ২৬ মে তারিখে এনবিআর চেয়ারম্যানের কাছে একটা অভিযোগ দাখিল করেছে ঢাকা দক্ষিণ কমিশনারেটের যুগ্ম কমিশনার হাসনাইন মাহমুদের বিরুদ্ধে। এই বিষয়টা আমি জানার পরে তথ্য এবং কাগজ নেই এবং প্রায় এক মাস পর ২৫ জুন তারিখে আমি আমার সংগঠনের পক্ষ থেকে বিষয়টি দেখার জন্য এনবিআর চেয়ারম্যানকে একটা চিঠি দিয়েছি। কণিকা সরকার তার ওই অভিযোগ পত্রে হাসনাইন মাহমুদের বিরুদ্ধে হয়রানি এবং চাঁদা দাবির কথা উল্লেখ করেছেন। আমরা এক মাস পরে যে চিঠিটা দিয়েছি, শুধু সেই চিঠিতে কণিকা সরকারের অভিযোগ পত্রে যে অভিযোগটা রয়েছে ২ লাখ টাকা চাঁদা দাবি করার, আমরা শুধুমাত্র সেটি উল্লেখ করেছি। এটা আমার বা আমার সংগঠনের ব্যক্তিগত উদ্যোগের কোনো অভিযোগ নয়, এটা কণিকা সরকারের অভিযোগ। এশিয়ান টিভির ওই সাংবাদিকদের আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তারা তাদের রিপোর্টে উল্লেখ করেছে যে হাসনাইন মাহমুদের চাকরি খাওয়ার জন্য আমি বারবার চেষ্টা করছি। যদি কোনো অকাট্য প্রমাণ থাকে তাদের কাছে, তারা যেন সেটা প্রকাশ করে দেয়। অপরাধের খোঁজ করতে গেলে শ্যামলকান্তি নাগকে যতন সরকারের বাসায় খুঁজতে হবে কেন?
যে চিঠির আলোকে এশিয়ান টিভি এত বড় অপরাধের খোঁজ নামে একটি এপিসোড করেছে, সেখানে শ্যামলকান্তি নাগের সেই চিঠিতেই তার মোবাইল নাম্বার আছে, অফিস ঠিকানা আছে। তারা চাইলে আমার অফিসে আসতে পারতো, আমাকে একবার হলেও মোবাইলে ফোন করতে পারতো, কিন্তু তারা সেটা করেনি। সাংবাদিকতায়, বিশেষ করে অনুসন্ধানী সাংবাদিকতায় এটা খুবই জরুরি যে অপরাধ করে বা যার বিরুদ্ধে অভিযোগ ওঠে তার বক্তব্য গ্রহণ করা উচিত, এটা আইন। কিন্তু তারা সেই কাজটা একদমই করেনি। আমার কোনো খোঁজখবর না নিয়েই, আমার সঙ্গে কথা না বলে তারা এই রিপোর্টটা প্রকাশ করেছে এবং আমার বক্তব্য দেওয়ার কোনো সুযোগই তারা রাখেনি। আমি বিশ্ব হিন্দু ফেডারেশনের মহাসচিব কিনা সেই বিষয়টি নিশ্চিত হতে হলে আমার কাছে আসতে হবে, আমার কাছে প্রমাণ চাইতে হবে। যদি আমি প্রমাণ দেখাতে ব্যর্থ হই দেন তখন তারা আমার বিষয়ে কিছু লিখতে পারতো, কিন্তু আমার কাছেই তারা এলো না, প্রশ্ন করলো না কিভাবে আমি বিশ্ব হিন্দু ফেডারেশনের মহাসচিব, আমার কাছে কি প্রমাণপত্র হয়েছে, সংগঠনের রেজিস্ট্রেশনের কি আছে আমার কাছে, সেই বিষয়টা আমার কাছে জানা তাদের খুবই উচিত ছিল, যে কাজটা তারা করেনি। গত 2023 সালের নভেম্বরে বিশ্ব হিন্দু ফেডারেশনের গঠনতন্ত্রের 6-চ(1) উপধারা অনুযায়ী 6 জনকে বহিষ্কার করা হয়। 6-চ উপধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী আঞ্চলিক ইজম করে, গ্রুপ করে এবং কোনোভাবে গঠনতন্ত্রের এই ধারাকে ভায়োলেট করে, তাহলে তাদের সদস্যপদ বাতিল বলে গণ্য হবে। এছাড়া 6-চ ধারায় আরও একটি ধারা রয়েছে, যদি কোনো ব্যক্তি একই সনাতনী সংগঠনের অন্য কোনো সংগঠনের দায়িত্বে থাকে অথবা সদস্য থাকে, তবে তার সদস্য পদও বাতিল বলে গণ্য হবে। গঠনতন্ত্রের 6-চ ধারা ভঙ্গ করার কারণে বরুণ সরকার, সন্তোষ দাস, ইন্দ্রজিৎ মণ্ডল, পি.কে ঘোষ এবং মৃদুলকে বহিষ্কার করা হয়েছে। কল্লোল হাজরা একই সঙ্গে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সূত্রাপুর থানার সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন এবং বিশ্ব হিন্দু ফেডারেশনে এসেও সহ সভাপতির পদ দখল করেছেন। যে কারণে গঠনতন্ত্রের 6-চ(1) উপধারা অনুযায়ী তার সদস্যপদ বাতিল করা হয়েছে। যাদের বহিষ্কৃত করা হয়েছে তারা একজোট হয়ে একটা গোষ্ঠী তৈরি করে বিশ্ব হিন্দু ফেডারেশন বাংলাদেশ নামে একটি সংগঠন তৈরি করেছে, যে সংগঠনের সাথে আমার বিশ্ব হিন্দু ফেডারেশনের কোনো সম্পর্ক নেই। অতীতের আদম ব্যাপারী যার বিরুদ্ধে একাধিক নারী নির্যাতনের মামলা হয়েছিল। দৈনিক হোলি টাইমস পত্রিকার পরিচয়ে চাঁদাবাজি করার অভিযোগ উঠেছে যার বিরুদ্ধে, সেই সন্তোষ দাস শ্যামলকান্তি নাগের বিরুদ্ধে যেসব অভিযোগ এনেছে তা তার ধৃষ্টতা। বহিষ্কৃত হওয়ার পর বরুণ সরকার সন্তোষ দাস গং বিশ্ব হিন্দু ফেডারেশন বাংলাদেশ নামে যে সংগঠন তৈরি করেছে তার কোনো রেজিস্ট্রেশন নেই, প্যাড নেই, গঠনতন্ত্র নেই। তারা আমাদের বিশ্ব হিন্দু ফেডারেশনের গঠনতন্ত্র ব্যবহার করে, প্যাড ব্যবহার করে, লোগো ব্যবহার করে, রেজিস্ট্রেশন ব্যবহার করে, যেটা অনৈতিক এবং বেআইনি। আমরা এই বেআইনি কাজের জন্য তাদের বিরুদ্ধে যে আইনগত ব্যবস্থা নেওয়া দরকার আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব বলে বিশ্ব হিন্দু ফেডারেশনের নির্বাহী কমিটি সিদ্ধান্ত গ্রহণ করেছে। আপনারাই দেখুন এবং বিবেচনা করুন, বরুণ সরকার এবং সন্তোষ দাস গং যে নতুন সংগঠন করেছে তার নাম বিশ্ব হিন্দু ফেডারেশন বাংলাদেশ, আর আমাদের সংগঠনের নাম হচ্ছে শুধুমাত্র বিশ্ব হিন্দু ফেডারেশন। বিশ্ব হিন্দু ফেডারেশন নামেই আমাদের রেজিস্ট্রেশন নেওয়া। আমাদের রেজিস্ট্রেশনের কোথাও বিশ্ব হিন্দু ফেডারেশন এর পরে বাংলাদেশ শব্দটি নেই, অথচ তারা তাদের সংগঠনের নামে সাথে জুড়ে দিয়েছে আমাদের রেজিস্ট্রেশন। এটা কি করে সম্ভব? এটা নিঃসন্দেহে রাষ্ট্রীয় বিধি অনুযায়ী প্রতারণা এবং বেআইনি কাজ। বরুণ সরকারের বিরুদ্ধে বিশ্ব হিন্দু ফেডারেশনের এক সদস্য প্রায় 2.75 লাখ টাকার মামলা করেছিল, প্রতারণার মামলা। সেই টাকা এনে তিনি এই অফিস সাজিয়েছিলেন। ওই সদস্য মামলা করার পর তাকে পাবনা গিয়ে মাপ চেয়ে সেই টাকা পরিশোধ করে মামলা থেকে অব্যাহতি পেতে হয়েছে।
অর্থাৎ কামাইটা কোন দিক দিয়ে তার
রাইট কথা বলছি।
সবাইকে দেখাবে টাকা আসছে, এসে গেছে।
সংগঠনের কে কোন পদে থাকবে তা নির্ভর করে তার যোগ্যতার উপর এবং সংগঠনের কার্যনির্বাহী কেন্দ্রীয় সভায় এটা নির্ধারিত হয়। বরুণ সরকার এক্ষেত্রে একেবারে পুরোপুরি বালখিল্যের মতো কথা বলেছেন। অন্যের ফ্যামিলি নিয়ে কথা বলার আগে নিজের ফ্যামিলির দিকে তাকাতে হয়। তার সংগঠনে তার ছেলে রয়েছে কোন যোগ্যতায়?
ওটা কি ফ্যামিলি সংগঠন হয়নি?
সংগঠনের স্বচ্ছতা নেই, সংগঠনের পদবীর স্বচ্ছতা নেই। সেই ব্যক্তি প্রজাতন্ত্রের কর্মচারীকে কিভাবে তিনি বিদ্বেষী লেখালেখি তার কর্মের হেয় প্রতিপন্নতা ঘটায়।
একটি প্রশ্ন হচ্ছে, আমি বিশ্ব হিন্দু ফেডারেশনের সভাপতি বা মহাসচিব থাকি আর না থাকি সেটা বড় বিষয় নয়। বিষয়টি হচ্ছে এনবিআর এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তার স্বার্থ হাসিল না হয় একজন হিন্দু নারী ব্যবসায়ীকে ক্রমাগত মানসিক নির্যাতন করে যাচ্ছিল। এই বিষয়ে একজন সনাতনী হিসাবে মানবিক দিক বিবেচনা করেই আমি তার প্রতিবাদ করেছি। অথচ এই গাদ্দাররা হিন্দু নারী ব্যবসায়ীর পাশে না দাঁড়িয়ে এনবিআর কর্মকর্তার পক্ষ নিয়েছে। সনাতনী সংগঠন করে এটা কি করে সম্ভব হয়? কিছু হিন্দু দালাল কুলাঙ্গারের কারণে সনাতন হিন্দুদের আর্থ সামাজিক সুরক্ষা নিশ্চিত করা কঠিন হয়ে যাচ্ছে। আমরা এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত এবং গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি। এভাবে হিন্দু দালাল সনাতনী সংগঠনের নাম করে হিন্দুদের বিরুদ্ধেই যারা কথা বলে তাদের কি শাস্তি হওয়া উচিত, এটা আপনাদের কাছে আমার একটি বড় প্রশ্ন।